আদিবাসী গ্রামে ফের কুসংস্কারের ছায়া গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্য অসুস্থ বেশ কিছুদিন ধরে কারণ খুঁজতে উঠে এসেছিল গ্রামের নাম এদিন গ্রামের সভাও হয় এই ঘটনা প্রসঙ্গে সভার নিদানে ওই মহিলাকে হিসেবে চিহ্নিত করেন গ্রামের আদিবাসী সমাজ অভিযোগ ডাইনি ক্ষেত্রে মুখ্য ভূমিকা নিয়েছে ওই পঞ্চায়েত সদস্য এবং তার তৃণমূল নেতা স্বামী লোকজনকে সঙ্গে নিয়ে তারা ওই মহিলাকে নিয়ে যান পাশের গ্রামের এক গুণিকের কাছে সঙ্গে নিয়ে যাওয়া হয় প্রতিবেশী আরও এক মহিলাকে অনেক সময় ধরে তুকতাকের পর গুণী ওই মহিলার দুই কানে লোহার শিকের খোঁচা দিয়ে তাকে আবারও একবার ডাইনি ঘোষণা করা হয় এরপরেই পঞ্চায়েত সদস্যার স্বামী ও দলের লোকজন ফুসকিন চিহ্নিত মহিলাকে বেধরক মারধর করেন বলে অভিযোগ পঞ্চায়েত সদস্যের স্বামী ডাইনি ঘোষিত মহিলার গলা টিপে খুনের চেষ্টা করেন তাকে বাঁচাতে গিয়ে ব্যাপক মার খেতে হয় প্রতিবেশীকেও পরদিন তাকে ফের দুজনকে অর্থনগ্ন করে মারধর করা হয় অসুস্থ হয়ে পড়েন তারা শেষ পর্যন্ত পুলিশ তাদের উদ্ধার করে স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় ঘটনাটি পুরauthToken মালদা ব্লকের একটি গ্রামের পরের অভিযোগ আরও মারাত্মক ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে দাইনি চিনহেতা হে মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করতে যান কিন্তু কর্তব্যরত পুলিশ অফিসার তার সেই অভিযোগপত্র গ্রহণ করেন নি কাকিমার মানে কি হয়েছিল আমরা তো ঠিক করে জানি না মানে আমরা জিজ্ঞেস করি তো বলে না জোর না কি হয়েছিল মানে তো আমাদেরকে তাও আমার মা বাবাকে বলছে না কিছু কিন্তু শনিবারে সবাই মানে গ্রামের সবাই কথা মিলে তারপর আমার বাবাকে নিয়ে গেল নিয়ে গিয়ে তারপর আমার বাবাকে অনেক কিছু বলল সেদিন বকাবকি করল কিন্তু আমার বাবা বাড়িতে এসে আমাদেরকে বলছে আমরা বুঝলাম আমার মায়ের ভুলটা যে হ্যাঁ যদি সত্যি হয়ে থাকে আমরা আমরা বুঝতে পারছি মানে বলছে কি আমার মা না কি সব কিছু করছে মানে যে কোনো মানে রোগ হচ্ছে মানে যে কোনো অসুবিধা করছে তারা

বাড়ি তার জন্য বলে মানে ওর মুখটা দেখার জন্য ও কেমন মানুষ আছে সবাইকে খারাপ করে দিচ্ছে ওই মানে ওটা মানে দেখার জন্য নিয়ে গেছিল আমাদেরকে তারা কি মানে ভাবছি না কি পেয়েছে তাদেরা কি করছে তারপর আমার মাকে জিজ্ঞেস করছে বলছে এই ইয়ে আছে খারাপ আছে হে টেন করছে সবার বাড়িতে খারাপ করে দিয়েছে কার টাকা জুটে না কার কি জুটে না বলে কার মানে অসুস্থ হয়ে পড়ে আছে ভালো হয় না অনেক কিছু হয়েছে আমার আমার মা মাকে জিজ্ঞেস করছে বলছে বলছে তুই কি মানুষ আছিস বল তো আমার মা বলছে আমি বুঝতে পারছি না আমি কি আমি তো আমি তো মানুষ আছি কিন্তু আমার কাছে কে আছে না আছে আমি তো না আর এখনো

আমার মা বাবাকে করে তারপর আমার মা বাবাকে উদ্ধার করে নিয়ে যায় আর আমার মাকেও এখন আমি শুনেছি গত পরশু দিনের ঘটনা গতকালকে পুলিশ অভিযোগ হয়েছে অভিযোগ করেনি অভিযোগ করেছেন যে তাকে নাকি ডাইনি অপবাদ দিয়ে মারধর করা হয়েছে আর দেখুন এই ধরনের মানে ভিত্তিহীন একটা অভিযোগ যেটা ডাইনি অপবাদ এটা কিন্তু আমি বা আমাদের রাজ্য সরকার এটাকে প্রশ্রয় দেয় না এই কুসংস্কারকে নির্মূলীকরণের জন্য রাজ্য সরকার বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে বিভিন্ন উদ্যোগ নিয়ে এটাকে কীভাবে নির্মূলীকরণ করা যায় খুব সুন্দরভাবে কিন্তু পা গ্রামে বা এলাকায় যেটাকে আমরা বিজ্ঞান সচেতনমূলক একটা প্রকল্প সেই হিসাবে কিন্তু আমরা জোরদার প্রচার চালাচ্ছি এবং কীভাবে এই কুসংস্কারকে নির্মূলীকরণ করা যায় তার এখন এটা তদন্ত সাপেক্ষে পুলিশের তদন্ত পুলিশ তদন্ত করছে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে আমাদের দলের কেউ কাউকে মানে ডাইনি উপবাদ দিচ্ছে বা ডাইনি বলে মারধর করছে এটা কিন্তু দল কিন্তু মেনে নেবে না আমরা টিএমসি পার্টি আমাদের সরকার আমাদের গভর্নমেন্ট বিরোধীরা বিরোধী বিরোধী করতেই পারে তারা বিভিন্ন রকম অভিযোগ করতেই পারে কিন্তু আমি আমাদের দলের পক্ষ থেকে বলছি যে এরকম রকম মানে কুসংস্কারকে আমরা প্রশ্রয় দিই না এবং এ এর ইয়েতে আমাদের দল নেই আর দেখুন ওদের পাড়ার ব্যাপার আমি বুঝতে পারছি যে ওখানে আমাদের মেম্বার আছেন সে ঠিক আছে কিন্তু পাড়ার ব্যাপার এটা পাড়ার ব্যাপারটা একটা পার্টির ব্যাপার আলাদা ব্যাপার পার্টির সঙ্গে জড়িয়ে দেওয়াটা গুলিয়ে দেওয়াটা কিন্তু একদম মানে একটা খারাপ লক্ষণ আর কি পাড়াতে সবাই থাকে সবাই চলতেই পারে ওখানে আপনারা লক্ষ্য করবেন যে যে জিটি বা এফআইয়ার করা হয়েছে তাতে কিন্তু আঠেরো জনের নাম আছে ওখানে তো পুরো পাড়াটার নাম আছে পাড়ার সঙ্গে তো আর পার্টির মানে জড়িত থাকতে পারে না আর যদি পার্টির কেউ যদি জড়িত থাকে তাহলে আমরা কিন্তু সেটাকে মানে বরদাস্ত করব না আর কি আপনার নাম পরিচয় আমি দিলীপ ভোরে সভাপতি যেটা জানা গেছে যে আমাদের এই ভাবুক গ্রাম পঞ্চায়েতের মন্দিরপুর যে সংসদ আছে বুথ আছে সেই বুথের ঈদেলটোলা নামে একটা গ্রাম আছে সেটা পুরোটাই আদিবাসী গ্রাম সেইখান থেকে সেইখানে গত পঞ্চায়েতের নির্বাচনে নির্বাচিত হয়েছেন তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যা মাকলু হেমব্রম তিনি বহুদিন থেকে অসুস্থ এবার অসুস্থ হওয়ার পরে কি করে তার অসুখ সারানো যাবে যেটা শুনলাম যে সে নাকি কোনো ইয়ের কাছে গুণী কবি কবিতা কাছে গেছে সেটা বটতলা গ্রামের সেখান থেকে বলা হয়েছে যে ফস্কিন ধরেছে যা ঘটনাটা ঘটেছে কোনো অসুখ নয় এটা ডাইনি ডাইনি কে আছে ওই গ্রামেরই দুজন মহিলা ডাইনি আছে এবার সেই হিসেবে পরবর্তীতে তারা মাকলু হেমব্রম তৃণমূলের যে গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং তার স্বামী দিলীপ হাসদা এবং তাদের উদ্যোগে তাদের নেতৃত্বে আরও কিছু গ্রামের লোককে সাথে নিয়ে যে যাদেরকে ডাইনি বলা হয়েছে তাদের নাম হচ্ছে একজনের নাম হচ্ছে মাকলু হেমবরম আর তাদের এক নাম গীতা মুর্মু আর মিরু কিস্কু যে মহিলাকে বলা হচ্ছে ডাইনি আর তাদেরকে নিয়ে প্রচণ্ড মারধর করে যে তুমি বলো তুমি এটা ইয়ে করছো তুমি ক্ষতি করেছো তোমার জন্য অসুখ হয়েছে এবং পরবর্তীতে থানায় তারা যায় এবং এটা অদ্ভুত বিষয় এই সভ্যতার যুগে আজকে আমাদের দেশ আমাদের সভ্যতা কত এগিয়েছে সেই ক্ষেত্রে আজকে ডাইনি যে অপবাদ দেওয়া হচ্ছে এবং সর্বোপরি বিষয় হচ্ছে যিনি গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত হয়েছেন একজন নির্বাচিত প্রতিনিধি আর তার এরকম ঘটনা হয়েছে এবং সে এরকম ভাবছে যে ডাইনি ডাইনি অপবাদে কাউকে হ্যারাসমেন্ট করা হচ্ছে তাকে তাণে মারার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছে এটা মানে অদ্ভুত ব্যাপার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত মেম্বারসে তার স্বামী দিলীপ হাসদা তৃণমূলের নেতৃত্ব কিছু দেখতে পারে না তারা কিছু জানে না তারা কোনো খোঁজ রাখে না এটা কীভাবে সম্ভব হয় পরবর্তীতে ওখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার খ্রিস্টু বেসরা এবং ভাবুক গ্রাম পঞ্চায়েতের প্রধান তারা যখন জানতে পারে থানায় যায় তার গীতা মুর্মু এবং মিরু কিস্কুকে সাথে নিয়ে সেখানে পুলিশ তার ডায়রি নিতে অস্বীকার করে তার জন্য ব্যাপারে এটা একটা এবং যেটা আমি শুনেছি প্রথমে পুলিশ একটা ডায়রি নিয়েছিল বলেছে মারপিট হয়েছে তো মারপিট হয়ে এটা পুলিশ যদি কাউকে এনসিস করতে পারে প্রকৃত ঘটনায় যেটা ঘটেছে তার ডায়েরি না নিয়ে এটা প্রচণ্ড লজ্জাস্কর বিষয় আমাদের এলাকার হ্যাঁ এর এর আমি একদম পুরো প্রতিবাদ করছি উপযুক্ত যাদের ব্যবস্থা নেওয়া হয় এই গ্রাম পঞ্চায়েত মেম্বারের বিরুদ্ধে একজন মানুষ অসুস্থ হতে পারে তা যেন ডাক্তার আছে এই বিজ্ঞানের যুগ একসে বড় এক ডাক্তার আছে তার কাছে যেতে হবে চিকিৎসা হবে চিকিৎসার মাধ্যমে তিনি সুস্থ হবেন আর সেটা না করে সেই পথে না যেয়ে গ্রাম পঞ্চায়েতের মেম্বার মানুষকে ভালো সাজেশন দেবে মানুষকে ভালো পরিচয় করবে আর সেটা না করে ভুল পথে মানুষকে পরিচালনা করছেন এটা লজ্জাস্কর বিষয় এবং তৃণমূলকে আমি এটা এটা ইয়ে করি মানে খুব লজ্জার ব্যাপার এটা তৃণমূল কাছেও জানি না তৃণমূল নেতৃত্ব সেটা কীভাবে নিচ্ছে হ্যাঁ তৃণমূলের পক্ষে এটা সম্ভব তৃণমূল এটাই এটা করছে সব জায়গায় চারিদিকে যে অন্যায় অত্যাচার চলছে দাদাগিরি চলছে এটাও সেটা একটা অঙ্গ হিসেবে চলছে চারদিকে দুর্নীতি অন্যায় অত্যাচার আজকে নিরীহ মহিলা আদিবাসী মহিলা দুজন মহিলাকে ডাইনি অববাদ দিয়ে তাকে যে বেধড়ক মারধর করা হয়েছে এটা প্রচন্ড অন্যায় এর ঘোর বিধিতে আমি করছি এবং এর যে অন্যায় হয়েছে অন্যায় প্রতিকার প্রতি প্রতি প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং পুলিশ যাতে তার ব্যবস্থা নয় তার দাবি আমি করছি কালকে আমরা যখন বারোটায় নাগাদ আমরা জানি একটা ফোকসি ইদনটোলা গ্রামে ফক্সিং নিয়ে একটা গণ্ডগোল এই গণ্ডগোলে কিন্তু আমরা ছুটে যাই ওখানে ছুটে যেয়ে ওখানে দেখতে পাই যে গ্রামের কেউ কোনো কথাই বলে না আমাদেরকে আমরা কিন্তু বাড়ি বাড়ি তলাশি শুরু করি আমাদের সবাই সিবি ভলেন্টিয়ার ছিলো আমাদের মেম্বার অনেক অনেকজনই ছিল তাদেরকে নিয়ে আমরা একজন তলাসি চালাই তলাশীর মধ্যেই একটা আমি বাড়িতে পাই তার মধ্যে একটা বউ কাদা কাদি করছিলো এবার ওখানে আমরা জিজ্ঞাসাবাদ করি ও ভয়ের জন্য কিছু বলছে এরকম আর্ধট প্রচণ্ড করা হয়েছিলো গ্রামবাসীরা ওখানকার একজন টিএমসির মেম্বার ছিলেন ওনারাও সবাই মিলেই করেছে এবার ওনাকে ফোন করার হুমকি দেওয়া হয়েছিল এবার আমরা কি করি ওখান থেকে প্রশাসনকে জানাই প্রশাসন যে প্রশাসন কাজে কাজ আমরা তার এরকম ব্যাপার হয়েছে আপনি দু মহিলাকে উদ্ধার করেন এখান থেকে এখান থেকে উনি আবার প্রশাসন যায় প্রশাসন আবার উদ্ধার করে থানায় নিয়ে আসে থানায় নিয়ে আসার পরে এই ফক্সিন জিনিসটা আমাদের এলাকায় একটা খুব বাজে জিনিস এর আগেও অনেক কিছু হয়েছে ফক্সিন কেউ কাউকে বলে দিলে মার্ডার করে দেয় আদিবাসী সমাজেরও ফোকসিং দেখলাম গুণবিদ্যার মাধ্যমে একটা চলা হয় এটা মার্ডার হয়ে যায় যদি আমরা কালকে ওখানে না যেতাম তো রাত্রে হয় ওই গুণরাগ আমরা পেতাম না আমাদের গ্রামে তাহলে মারা যেতে পারতো এবারে আমরা উদ্ধার করে নিয়ে শোনায় যাওয়া হতো ভাবুক এলাকায় প্রায় হ্যাঁ এখানে ভবিষ্যৎ কী এই জিনিসটা ঠিক না এই জিনিসটা আমাদের সচেতন সচেতন পাওয়া যাক যে এই জিনিসটা যেন না হয় আমাদের ভাবুক এলাকা বা কোথাও পশ্চিমবঙ্গে কোথায় এই জিনিসটা যেন না পাওয়া রয়েছে থানায় হ্যাঁ থানায় অভিযোগ করা হয়েছে থানায় তো মহিলা কোনো ফোকসি উল্লেখ করে না ওখানে অফিসার কেউ লিখিয়েছে ওখানে যে ফোকসি আমরা পরে আবার একটা ডিট করে দিয়েছি অফিসারই লিখি অফিসার লিখিয়েছে ওদেরকে দিয়ে ঠিক আছে ধাবা চাপা দেওয়ার জন্য ডাইনি ডাইনি আমরা তো আমরা কি জীবনে তো দেখিনি ডাইনি আর কী করবো বলবো যে আমরা ডাইনি না কী আমরা গ্রামটা একটা সত্য করতে চাইছিলাম যে এটা গ্রামে কেনে সত্য হচ্ছে না মানুষ কেনে এরকম রোগ বিপদ হচ্ছে প্রতিজনা প্রতিদিন দূরছে অন্য অন্য দলে চলে যাচ্ছে কেউ সার্না ধরম কেউ বা খ্রিস্টানে কেনে চলে যাবে খ্রিস্টানে আগে থেকে তো খ্রিস্টান আর তো তো ছিল না সবাই বিপদ বলেই চলে যাচ্ছে এই এইযুগে আমরা এই গ্রামের ছেলেপিলে নিয়ে আমরা একটা সতর্ক হয়েছি ভালো করে দাঁড়িয়েছি তাতে এক দুজনাকে পেয়েছি বলে ডাইনি হিসাবে তাতে কিছু করে নিই মারধর করে নিই ওরা নিজে নিজেই ভয়ে হিসাবে এখন বলেছে আমরা মারধর করেছে তাতে ওই পুলিশকে ফোন পুলিশ প্রশাসনকে জানিয়েছি বর্তমান আচ্ছা কীভাবে ওই তো একটা কেনে বিপদ হচ্ছে তাতে দেখতেই নিয়েছিলাম বা নিজে নিজেই মানে নিজের শরীরে উঠে গেল মা দেবতাটা নিজে নিজে বলে উঠে গেছে তা আমি এরকম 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 তা আমরা মেনে নিয়েছি তাতে মারধর করিনি একজনকে মারলে আমরা ভালো এক দেখা এক মারেই একজন শেষ হয়ে গেলো ওই কি বেঁচে থাকবে ওই জন্য আমরা মারামার করিনি হয়তো এটা সম্পূর্ণ মিথ্যা রটানো হচ্ছে তাই নাকি হচ্ছে তবে আমাদের এটা কয়েকজনের মধ্যে না আমরা পুরো পাড়া প্রতিবেশী বেশি মিলে গ্রামের জন্য পুজো পুজোর জন্য গিয়েছিলাম ওখানে তো একটা ধাক্কাধাক্কি হতে পারে এর চেয়ে বেশি হয়নি আর যেটা অভিযোগ আসে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা অভিযোগ যে সদস্য রয়েছে আপনার স্ত্রী নাকি অসুস্থ সেই কারণে নাকি গ্রামের না এটা সম্পূর্ণ ভিত্তি এ পারে কোনো আমাদের ইয়ার মধ্যে কোনো ঘটনা হয়নি এটা পাড়ার সমস্যা নিয়ে আমরা গিয়েছিলাম পাড়াতে অসুবিধা কিছু হচ্ছে শুধু আমার না পাড়ই পারি হচ্ছে তো তো শুনেছি যে আপনার স্ত্রী নাকি অসুস্থ তিনি তৃণমূলের যে পঞ্চায়েত সদস্য

যেটা সমস্যা পুজোর জন্য যেটা ইয়ে হয়েছিল তখন দু একটা ঘটনা হয়েছে এইটুকুই আর হয়নি অনুমতি দিলেন আপনারা অনুমতি দেওয়া হয় নেওয়া হয়নি এটা অনুমতি না ওই পুজোর সময় দু একটা পরিবারের সাথে ঝামেলা হয়েছিল পুজো গ্রাম গ্রাম পুজো আমাদের কি বলবেন না না এটা অভিযোগটা ভিত্তিহীন আমরা শুধু করিনি সবাই মিলে আমরা মানে ভাগানোর চেষ্টা ভাগাচ্ছি না যেহেতু ওরা দশের মধ্যে আছে আমাদের কথা অমান্য করেছে বলে আপনার নাম